আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মঙ্গলবার, আমাদের সবগুলো ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে, শুধুমাত্র নিউ মার্কেট ব্রাঞ্চটা, আমাদের মেন ব্রাঞ্চটা খোলা আছে নিউ মার্কেট ব্রাঞ্চের। সো আমি আজকে সবাইকে বলবো, আমাদের যে আপুরা রয়েছেন, কিউট আপুদের কিউট ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে, আপুদের ক্রাশ। আজকের এই সুন্দর সাদাবাহার বলেন বা আলহুদা বলেন, সাদাবাহারটা হচ্ছে একটি পাকিস্তানি ব্র্যান্ড এবং সাদাবাহারের ডিজাইনে আলহুদা ব্র্যান্ডে আমরা নিয়ে আসছি নতুন একটি চমৎকার এই সুন্দর রেডি টু পিস স্কার্টস, যেটাকে বলা হয়, যেটার সাইজ হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে এবং প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন থাকবে আপনাদের জন্য খুবই চমৎকার এবং খুবই মার্জিত। সো এই প্রোডাক্টটা কিন্তু একেবারে আপডেট, যেটা আজকে সকালে আসছে আমাদের এই শোরুমে, যেটা আমরা আপনাদেরকে একটি চমৎকার ভিডিও দিয়েছিলাম, ওইটা লাইট জ্বালাই দাও। আজকে সকালে আমরা আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। সো আমি বলবো আবারও আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে এসেছি আপনাদের মাঝে, যেটার কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, ফেব্রিক্স বলেন, যেটা নিয়ে কথা বলবো আজকে ইনশাআল্লাহ। সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হবেন। শুধু যে এটাই আছে তা না, এটার সাথে অনেক চমৎকার চমৎকার দুই তিনটা কালারের, দুই তিনটা ডিজাইনের আরো সুন্দর সুন্দর ড্রেস রয়েছে এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন, যেটা প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট এবং পিওর কটন, একেবারে পিওর কটনের কালেকশনগুলো, যেগুলো আমাদের শোরুমে আপনারা আসলে পেয়ে যাবেন। সো আজকের এই চমৎকার রেডি টু পিসগুলো আমরা আপনাদেরকে একটা সুপার প্রাইজে দিব। তার আগে সবাইকে বলবো যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। মোট পাঁচটা ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছে থাকবে, যে পাঁচটা থাকবে খুবই চমৎকার, খুবই ইউনিক এবং মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইজে Pathan Bazar দিবে। সো আমি তো আপনাদেরকে কখনোই বলতে পারবো না যে এই প্রোডাক্ট ভালো, এই প্রোডাক্ট ভালো। আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট ভালো এবং আপনাদের বিবেক বিবেচনা আমি বলবো যে আপনারা তারপর দেখে নেবেন যে কোনটা বেশি বেস্ট। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটি ড্রেস দেখার পর আপনাদের মনে হবে যে না, প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটা থেকে বেস্ট। এগুলো হচ্ছে প্রত্যেকটি পিওর কটনের মধ্যে, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনলি সিক্স ফিফটি করে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এগুলো কটন, মার্কেটের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, যেগুলো মার্কেটে সেল হচ্ছে বারো থেকে হাজার টাকা প্লাস, সেখানে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে কত টাকা? মাত্র মাত্র দিচ্ছি হচ্ছে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভে কেউ আসছে অন্য কেউ? সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করবো। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যাদের দরকার এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর টু পিসটা, জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন তো কালারটা কি সুন্দর। সাইজ হবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমাদের এই ড্রেসটার সাইজ হবে।
শেয়ার দিছি।
তো আমি সবাইকে বলবো যাদের যেই কালারগুলো দরকার, যে ডিজাইনগুলো দরকার, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যে কালার এবং যে ডিজাইনগুলো দরকার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইসে এই সুন্দর প্রোডাক্টটি। আমরা সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো, সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। এবং এই যে ভাইরাল আরেকটি কালার, এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই কালারটা এত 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 রি মানে মানে রিকোয়েস্ট যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত হচ্ছে আপনার এই প্রোডাক্টটা রিকোয়েস্ট। ওই ফ্ল্যাশটা অন করো, নিচ থেকে টান দাও, এটা দেখেন খুবই অসাধারণ একটি কালার, ডিজাইনটা অসাধারণ। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, যাদের লাগবে এই সুন্দর প্রোডাক্টটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp বলেন, আমাদের পেজ বলেন, আমাদের যে কোনো প্ল্যাটফর্ম থেকে অনলাইন আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এগুলো সেলাই কোয়ালিটি ফিনিশিং যা আপনাদেরকে মানে মানে মুগ্ধ করে তুলবে, কারণ এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল। এবং প্রত্যেকটি প্যান্ট দেখেন, প্রত্যেকটি প্যান্ট কিন্তু এরকম হবে চড়া এবং ডিভাইডার সালোয়ার। প্রত্যেকটি সালোয়ারের সাথে এক্সট্রা করে কিন্তু আপনার হচ্ছে এক্সট্রা করে আপনার হাই দেওয়া আছে, যেটা আপনাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। এবং দেখেন তো এটা হচ্ছে ফুললি ড্রেসটা, অনলি হচ্ছে প্রাইস থাকবে এটা কত টাকা, মাত্র মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন তো আজকের নতুন আপডেট কালেকশনটা, কালারটা একটু দেখেন, কালারটা একটু দেখেন মাশাআল্লাহ। এটা সাইজ হবে হচ্ছে আপনার আটচল্লিশ, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজটা। প্রত্যেকটা লং থাকবে হচ্ছে আপনার কতটুকু লং থাকবে হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত, কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই কালারগুলো অসম্ভব সুন্দর, যাদের যে কালারগুলো দরকার, যে ডিজাইনগুলো দরকার আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই যে কালারগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাই। কিন্তু এখানে আরেকটা কথা রয়েছে, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পাঠিয়ে দিয়ে ফুললি ড্রেসের টাকাটা আপনারা ক্যাশ অনে পাবেন, ঠিক আছে? ফুললি ড্রেসের টাকাটা আপনারা ক্যাশ অনে পাবেন, তাছাড়া কিন্তু আপনাদের কোনোভাবে সম্ভব না। আমি বলবো যে অবশ্যই আপনারা মিস করবেন না, যার যেখান থেকে লাগে যেই কালারটা লাগে নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। এই যে ড্রেসগুলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ওটা শেষ করো।